তো ঈদের দিনটা কিন্তু গৃহিণীদের মধ্যেও একটা প্রতিযোগিতা শুরু হয়। সেটা কি প্রতিযোগিতা বলেন তো? বাচ্চাদের মধ্যে কিন্তু প্রতিযোগিতা শুরু হয় কার জামাটা বেশি সুন্দর হলো, কার জুয়েলারিগুলো বেশি সুন্দর হলো, কার হাতের মেহেদির ডিজাইনটা বেশি সুন্দর হলো। আর গৃহিণীদের প্রতিযোগিতা হচ্ছে কার রান্নাটা আগে হলো এবং কার রান্নাগুলো বেশি সুস্বাদু হলো, তাই না? আসলেই কিন্তু তাই। তো ঈদের দিনে স্পেশাল সিমাইটা কিন্তু আমি রান্না করেই ফেলেছি। এটা হচ্ছে লাচ্ছা সিমাই। তো খুব সুন্দর করে বাদাম কিশমিশ দিয়ে ভরপুর করে রান্না করে নিয়েছি এবং খুবই টেস্টি হয়েছিল সেমাইটা। আর তো আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি। আমার মেয়েরা কিন্তু একদমই সেমাই পছন্দ করে না, মানে মিষ্টি জাতীয় কোনো খাবারই তারা পছন্দ করে না। তো তারপরও একটু উঠিয়ে নিচ্ছি, ওরা গোসল করে রেডি হয়ে গেছে। আর এইদিকে আমারও রান্নাবান্না প্রায় শেষের দিকে, মানে সকালের যে নাস্তা আইটেমগুলো তো ওদেরকে খাইয়ে দিলাম একটুখানি জোর করে। নুডলসটা খেয়েছে কিন্তু সেমাইটা খেতে চায় না। আর এই তো ঘর দুয়ার মোটামুটি ঝাড় দিয়ে মুছে নিয়েছি তো দুপুরে রান্না করার আগে। আর এখানে হচ্ছে বড় মেয়ের জামাগুলো বের করে রেখেছি যে ও যেটা পরবে। তো ওরা কিন্তু একদমই রেডি, সাজগোজ হয়ে গিয়েছে, শুধু জামাটা পরে নিবে এখন। আর এই তো আমি এখন হচ্ছে দুপুরে রান্নাবান্নার আয়োজন করছি। তো একটু কাঁচামরিচের দরকার ছিল, ফ্রিজে নাই। তো আমার একটা গাছে অনেক সুন্দর কাঁচামরিচ হয়েছে উঠানে, সেখান থেকে কিছু কাঁচামরিচ নিব একদম টাটকা। তো দেখেন এই মরিচ গাছটায় এত সুন্দর মরিচ হয়, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কারো নজর না লাগে। তো এই মরিচ, এরকম মরিচ আমি আগে কখনো দেখিনি। একটা বোটে ছয়টা সাতটা আটটা করে মরিচ হয়। তো এখান থেকে কিন্তু অলরেডি দু একদিন খাওয়া হয়ে গেছে, আর এক ভাবিকেও একদিন দিয়েছি। তো আজকে আবার কিছু মরিচ তুলে নিবে এবং প্রচণ্ড ঝাল। তো ইনশাল্লাহ এই গাছের মরিচ পাকলে আমি আবারও পুনরায় এই জাতের চারা আর কি তৈরি করব। তো এখান থেকে কয়েকটা মরিচ দেখে দেখে যেগুলো একটু ভারী হয়েছে, বতি হয়েছে, সেগুলো নিব। তো কলিজা রান্নায় আসলে মরিচের একটু কাঁচামরিচ আমি দেই, কাঁচামরিচের ফ্লেভারটা ভালো হয়। আর আমার শাশুড়ি যেহেতু অসুস্থ, আমার শাশুড়ির জন্য হচ্ছে গ্রামের বাড়িতে নিয়ে যাব কলিজাটা, তার জন্য একটু ঝাল ছাড়া রান্না করব। তো একটুখানি আর কি মরিচ, কাঁচামরিচ দিব, গুঁড়ো মরিচ দিবই না টোটালে। তো চলেন এখন যাওয়া যাক। আর আমার ফোন মেমোরি একদম ফুল, হ্যাঁ, যার কারণে সম্পূর্ণ সুন্দর করে ভিডিওটা ঈদের দিন ক্যাপচার করতে পারিনি। এই যে যতটুকু পেরেছি আর কি এখান থেকে ওখান থেকে করে নিয়েছি। ব্যাস মশলাপাতি তো দেখিয়েছিলাম গত ভিডিওতে যে সব কিছু রেডি করা ছিল।
এখন জাস্ট গোশটা বের করে ভিজিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন সব ধরনের মশলা দিয়ে গরুর মাংস আমরা যেভাবে রান্না করি এই সবগুলো মশলা এবং তেল সব একসাথে মেখে, যেহেতু আমার হাতে একটা ব্যান্ডেজ আছে ডান হাতে, তো আমি চামচের সাহায্যে মেখে নিলাম। মেখে এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এইদিকে কলিজাটা রান্না করে নিব। তো কুচি করা পেঁয়াজ দিয়ে নিলাম। আর ভিডিও করতে পারিনি কারণ আমার ফোনে মেমোরি ফুল ছিল, আগের ভিডিওগুলো ছিল করা। তো যাই হোক, একবারে খাওয়ার সময় ভিডিওটা করে নিলাম। এখানে আছে কলিজা, তো আমার শাশুড়ির জন্য উঠিয়ে রেখে এখন হচ্ছে আমরা বসেছি খেতে। আর গরুর মাংস আর গরুর কলিজা ভুনা, এটাই হচ্ছে ঈদের দিনের দুপুরের মেনু আমাদের। সাথে আছে শসা। ব্যাস, এই তো দেখিয়ে দিলাম আমাদের ঈদ উদযাপন। আপনাদের কার কেমন ঈদ কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে আমাদের ঈদ মোটামুটি ভালোই কেটেছে। তবে আমার হাজব্যান্ড যেহেতু আমাদের কাছে ছিল না, অনেক বেশি আমাদের মন খারাপ হয়েছিল এবং বাচ্চাদেরও খুব বেশি মন খারাপ ছিল সেই জন্য যে ওদের বাবা ওদের কাছে নাই। হয়তো বাবা থাকলে ঈদটা আরও বেশি আনন্দময় হয়ে উঠত। তো আমার মেয়েরা কিন্তু একটু বাইরে গিয়েছিল, সেখান থেকে ওরা আইসক্রিম খেয়ে এসেছে এবং আমার জন্য একটা চকোবার আইসক্রিম নিয়ে এসেছে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।